এবার জিব্রাইলকে আল্লাহ বললেন, কিরে জিব্রাইল, আমার নবীকে বলো নবী যেন আর না কান্দে। নবীর চোখের পানি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মঞ্জুর হয়ে গেছে। নবীকে বলো নবীর উম্মত যদি মরণের ছয় মাস আগে তওবা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার পেছনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। নবীজি ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, না না, আমি মানি না। ছয় মাস অনেক লম্বা সময়, ছয় মাসের ভিতরে আমার উম্মত যদি কোনো গুনাহ করে ফেলে জাহান্নামে যাবে, আমার উম্মত জাহান্নামের আগুন সইতে পারবে না। নবী কান্দে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, রে জিব্রাইল, আমার নবীকে বলো নবীর উম্মত যদি মরণের একদিন আগে তওবা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন পিছনের সব গুনাহ মাফ করে দিব। নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, একদিন অনেক লম্বা সময় আমি মানি না। আল্লাহ তখন ডাক দিয়ে বললেন, ওগো আমার হাবিব, আপনি আর কানতে হবে না, যান আপনার খাতিরে আমি আল্লাহ এতটুকু সুযোগ দিলাম। আপনার উম্মত যদি মরণের আগ মুহূর্তেও যদি তওবা করতে পারে, আমি আল্লাহ তার পেছনের গুনাহ খাতা মাফ করে দিব।
তাকবীর, নারায়ে তাকবীর, দিন Islam, দিন Islam, ওলামায়ে হক্কানি।
তাহলে ওই নবীরে যারা বিশ্বাস করে না, ওই নবীরে যারা মানে না, তাদের সাথে আমাদের আপোষ হতে পারে? আর একটু জোরে কন। আল্লামা পীরে কামেল শাহ সলিমুল্লাহ খাদেম পাহাড়পুরি সাহেব আমার অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, তিনি আমাদের মাঝে উপস্থিত হইছে। আমি আপনাদের সামনে যে আয়াত পড়ছি, এই আয়াতের বাকি কথাগুলো বলার আর সময় নাই, রাতও হয়ে গেছে গা, আর এদিকে হজরত আইসা পড়ছে। আমার শেষ কথার এক কথা হইল, আমরা আল্লাহ কয়জন? একজন নেই? আচ্ছা, আর শেষ নবী শ্রেষ্ঠ নবীর নাম কি? মুহাম্মাদুর। তিন নম্বর কথা ছিল কেয়ামত আল্লাহ কায়েম করব। কেয়ামত আল্লাহ কায়েম করব নি? এর উপর বিশ্বাস রাখার দরকার আছে না নাই? এই তিন কথা বিশ্বাস যারা করে না, তিন কথার একটা কথা যারা বিশ্বাস করবে না, ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা জাহান্নামে।
আর পরের আয়াতের অর্থটা বলি।
আয়াতের অর্থটা বলি।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহকে ভয় করে কাঁদবে, যারা আল্লাহরে ডরাইব এবং ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, মনে যা চা তা করে না, মনে চায় আরেক বেড়ার ক্ষেতের কাঁচা মরিচটা ফাইরা, কাঁচা মরিচ ফাইরা আরেক বেড়ার বাইগন আইনাবো, সালাদ বানায় খার কোকি খুব প্রথম বৎসরের শুরু ভালোই লাগতেছে, খাইতাছে।
করে কাঁদবে, ডরাইব, তা করে না। আরেক বেড়ার ক্ষেতের কাঁচা মরিচটা ফাইরা, কাঁচা মরিচ ফাইরা বেড়ার বাইগন আইনা শুরু ভালোই লাগতেছে, খাইতাছে।
মুসলমান আরেক বেড়ার জায়গা দখল করে খাইতেছ, ভালোই লাগতেছে না।
মুসলমান দখল করে খাইতাছে, ভালোই লাগতেছে
মুসলমান,
না। মুসলমান
কিয়ামতের দিবসে আল্লাহর কাছে জবাব দিতে হবে। মনে যা চাইবো তা না, মনে কিছু চাইলে হক্কানি আলেমকে জিজ্ঞাসা করবেন, হুজুর আমার মনে এটা চায়, আমি কি এটা করব না কি করব না? হক্কানি আলেম যদি রায় দেয় তাহলে করবেন, না হয় বাদ। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আমি আমার পর্দানিশীন মা বোনদেরকে বলবো এবং যুবক ভাইরা মুরব্বীরা সবাইকে বলবো, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আব্বা আম্মার খেদমত করবেন, হক্কানি আল্লাহওয়ালাদের সাথে মহব্বত রাখবেন, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন এবং নায়েবে নবী ওলামাই কেরামের সাথে সম্পর্ক রাখবেন, মহব্বত রাখবেন।
এই জন্য মা বোনদেরকে বলবো এবং সবাইকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, খেদমত করবেন, মহব্বত রাখবেন, সম্পর্ক রাখবেন এবং মহব্বত রাখবেন।
কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান।
মুহিব্বান।
রসুল বলেন চারটা গুণের একটা গুণও যদি তোমার মধ্যে পাওয়া যায় আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে।
রাসূল বলেন, তোমার মধ্যে পাওয়া যায় তোমার জান্নাত দিয়ে দিবে।
এক নম্বরটা হইল তুমি নিজে আলেম হও, আলেম হয়ে আমল করতে পারলে আলেমের ঠিকানা জান্নাতে।
তুমি নিজে আলেম হও, ঠিকানা জান্নাতে।
আলেম হইতে পারছে না, আলেমের ছাত্র হইছে, ছাত্র অবস্থা মারা গেছে জান্নাতে।
জান্নাতে।
এই জন্য যারা বুড়ো হয়ে গেছি গা, এই মিয়া একশো বিশ বছর বয়সে সাহাবীরা Quran শিখছে।
এই জন্য যারা বুড়ো হয়ে গেছি গা, এই মিয়া বছর বয়সে Quran শিখছে।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা একশো বিশ বছর বয়স
একশো বিশ বছর বয়স
Quran শরীফ শিখছে।
Quran শরীফ শিখছে।
আর তুমি আর আমি ছাব্বিশ বছর বয়স হইছে, কোন ওহন আর Quran শরীফ পড়ার সময় কই, এখন বলার সময় নাই।
তুমি আর আমি ছাব্বিশ বছর বয়স হয়েছে, Quran শরীফ পড়ার সময় কই, এখন বলার সময় নাই।
না, তুমি শিখো, চেষ্টা করো।
না, তুমি শিখো, চেষ্টা করো।
আও মুস্তামিআন, রসুল বলেন আলেম ওলামা বয়ান করলে এই বয়ান শূন্য যদি আমল করো তুমি জান্নাতি।
মুস্তামিআন, রসুল বলেন বয়ান করলে যদি আমল করো তুমি জান্নাত।
হুজুর তাও যদি না পারি, রসুল বলেন আও মুহিব্বান, তুমি যদি আলেম ওলামাকে Quran Hadith কে মোহাব্বত করো, এই মোহাব্বতের খাতিরে তোমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে।
আলেম ওলামাকে মহব্বত করো, আল্লাহ জান্নাত দিয়ে দিবে।
আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দান করুক, বলেন আমিন।
আমাদের সবাই তৌফিক দান বলেন আমিন।
যদি হায়াতে বাঁচি আল্লাহ তৌফিক দান করে এই বিরামপুর আবারও আপনাদের এখানে আসবে আছে।
যদি হায়াতে বাঁচি তৌফিক দান করে এই বিরামপুর আবারও এখানে
ও এই মাসের ষোলো তারিখ বিরামপুর উত্তরপাড়া হাফিজিয়া মাদ্রাসার মধ্যে মাহফিল, আমি এখানে বয়ান করব।
এই মাসের ষোলো তারিখ বিরামপুর উত্তরপাড়া আমি এখানে বয়ান করব।
আপনাদের সবার দাওয়াত রইল,
সবার দাওয়াত রইল,
আলোচনা হবে, আরো ওলামাই কেরাম থাকবে।
আলোচনা হবে, ওলামায়ে কেরাম থাকবে
বিরামপুর উত্তরপাড়া হাফিজিয়া মাদ্রাসার ময়দানে আজকে কয়
মাদ্রাসার ময়দানে।